আসুক না যত বাধা যত জোর সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা যত বাধা জোর সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে বই মরা কামানের মুখ মুখী দাঁড়িয়ে মরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখামুখি দাঁড়িয়ে আসুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবো জীবন বাজি রেখে দিনের বিশাল মোরা বাংলার আকাশে উড়া আসুক না যত বাধা যত জ্বর সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজিরে কে দিনের নিশান মোড়া বাংলার ঝংকার ঝংকার তাকবীরে তাকবীরে বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার

আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আসুক না যত বাধা যত জরে সাইকুন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে মোরা রাসুল যত বাধা যত জরে সাই কোন রাসুলের পথে মোরা চলবই চলবই এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরাব বলুন কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পথে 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 কেদো না কেদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মশাই সাথে পীর মশাই সাথে পীর মশাই সাথে বেদিনের পঞ্জায় বিশ্ব মুসলমান কানায় ভংছে নীল আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর এই অমনিশা পৃথিবীর এই অমনিশা পৃথিবীর এই সত্যের আলো দিয়ে আসুক না যত বাদা যত জ্বর সাইকোন রাসুলের পথে মরা চলবই চলবই জীবন বাজে দেখে দিনের নিশান মরা বাংলার আকাশে মরা বই